আসলে সব থেকে বেশি প্রতারিত হয় পোনায়। আসলে ভালো পোনা চেনার উপায় কি? আসলে আমাদের এখানে যে পোনাগুলো আসে, এই যে আমরা কিভাবে বুঝবো যে আসলে এই পোনাটা আসলে ভালো মন্দ, এটা বোঝার জন্য আমি ভালো পোনা চেনার যে উপায়গুলো এখানে উল্লেখ আছে। যে একটা পোনা তো প্যাকেটে আসে, এই প্যাকেটে বা পাত্রের ভিতরে যদি বেশি পরিমাণে খোলস দেখা যায়, দেখবেন ওই আমরা আসলে এই প্যাকেটটা পাওয়ার পরে উঁচু করে দেখি, দেখি মাছটা চলতেছে কিনা কিংবা মাছটা এক জায়গায় দোলা হচ্ছে কিনা এটা। কিন্তু সব থেকে বেশি যে জিনিসটা দেখার বিষয় সেটা হচ্ছে ওই মাছের ভিতরে, খোলসের ভিতরে, সরি ওই মাছের ভিতরে মানে যে প্যাকেটটা, ওর ভিতরে খোলস আছে কিনা। দেখবেন সাদা খোলস বেশি বেড়ায়, এটা খুবই জরুরি। অর্থাৎ একটা মাছ যখন সুস্থ না থাকে তখন কিন্তু সে মাছটা খোলস দিতে পারে না। এই জন্য দেখতে হবে যে পাত্রে খোলসের পরিমাণ বেশি, সেই মাছটা কিন্তু আসলেই খুবই সুস্থ এবং ভালো মাছ। রেণুর সাইজ ঠিক থাকা, অর্থাৎ আমরা যে মাছটা ছাড়বো এই মাছটা ছোট এবং বড় থাকবে না, মাছটা ম্যাক্সিমাম 90 মাছ থাকবে, সবই একই সম সাইজের, এটা খুবই জরুরি। খাদ্যনালী পরিপূর্ণ থাকা, অর্থাৎ ছোট মাছ যেটা আসবে তার যে খাদ্যনালী, এই খাদ্যনালীটা খাবারে পরিপূর্ণ থাকবে। এন্টিনা বা উপঅঙ্গ, যদি আমরা দেখি যে একটা মাছের এন্টিনা ভাঙা, সেরকম একাধিক মাছের এন্টিনা ভাঙা, এন্টিনা অর্থাৎ সামনে যে আপনারা যেটা কি বলা হয় ফুল বা সুর, এই সুর যদি বেশি ভাঙা থাকে তাহলে বুঝতে হবে এই মাছটা আসলে ভালো মাছ না। খোলস পরিষ্কার থাকে, আমি যে খোলসটা ওর ভিতরে দেখা যাবে এই খোলসটা অবশ্যই পরিষ্কার থাকবে। দেহের বর্ণ, অর্থাৎ এই যে মাছের যে বর্ণটা, এটা হালকা বাদামি এবং অবশ্যই স্বচ্ছ থাকবে। এবং সব থেকে বড় যেটা আমরা পরীক্ষা করব, যেটা একটা পাত্রে রাখবো এবং স্রোত সৃষ্টি করব, এই স্রোতে যদি স্রোতের বিপরীতে এই মাছটা চলে তাহলে আমরা বুঝবো যে এই মাছটা আসলেই ভালো মাছ। আমরা যে চিংড়ি চাষের অপরিহার্য মাটি ও পানির কিছু বৈশিষ্ট্য, আসলে মাটির পিএইচ লাগে, আমি একটু আগেই বলছিলাম যে 5.5 থেকে 6.5, কিন্তু আপনার এখানে 6.8 এর উপরে থাকে, যার ফলে কিন্তু আপনারা পাথরের চুন মারেন, যেটা আপনারা ব্যবহার করেন আর কি, যা ডায়াবেটিস রোগীরা মিষ্টি খাইতে দেওয়ার মতো অনেকটা। আপনারা ডায়াবেটিস যাদের আছে তারা কি মিষ্টি খান?
কিন্তু আপনাদের ওই যে মাটিতে পাথুরে চুন যে দেন আপনারা, এটা আপনারা না জেনে দেওয়ার ফলে ওখানে কিন্তু আপনারা আসলে মানে ক্ষতির সম্মুখীনই বেশি হন, যেটা আপনার পরবর্তীতে আপনাদের কিছু কিছু প্রবলেম হয় গলদার, যেমন গলদার শরীর বেঁকে যায়, স্পঞ্জ হয়, দাড়ি কেটে যায়, এটা কিন্তু অনেকটা কিন্তু এর প্রভাবেই কিন্তু ত্বরান্বিত হয়। এবার আছেন আমি একটা হিসাব দেই আপনাদের, মানে আমি এত সময় আপনাদের যে প্রোডাক্টগুলো দেখালাম, এই দেখানোর পরে হয়তো আপনারা ভাবতেছেন যে আসলে অনেক খরচ হয়তো পুকুর প্রস্তুতি করার জন্য, কিন্তু এটা মজার ব্যাপার, আমার একটা পুকুর প্রস্তুতিকরণে খরচের একটা চার্ট আমি আপনাকে দিয়ে দিচ্ছি, যেটা আমার ইকোম্যাক্স অথবা ফাইম্যাক্স যদি শতকে 400 থেকে 1 কেজি দেই, তাহলে আমার 22 টাকা 92 পয়সা খরচ পড়ে 1 কেজির দাম। আমার এনরি যদি প্রতি শতকে 100 গ্রাম দেই, তাহলে আমার 17 টাকা 90 পয়সা দাম পড়ে। আমার ম্যাট্রিক্স যদি প্রতি শতকে 100 গ্রাম দেই, তো আমার 18 টাকা মতো খরচ পড়ে। আমার টিমসেন যদি প্রতি শতকে 1 গ্রাম করে দেই, তাহলে আমাকে 5.5 টাকা মতো খরচ পড়ে। আমার প্রপস যদি প্রতি শতকে 2 গ্রাম করে দেই, তাহলে 13.5 টাকা মতো আমার খরচ পড়ে। এখন এখানে মোট যে জমির যে খরচটা, এটার প্রতি শতকে আমার পড়ে মাত্র কয় টাকা? 77 টাকা। এখন দেখেন আপনি কিন্তু যখন আপনার ওইখানে যে বিভিন্ন ধরনের জৈব পদার্থ দিয়ে আপনি পুকুরটা প্রস্তুতি করেন, সেখানে কিন্তু ইমিডিয়েটলি কিন্তু এর থেকে বেশি খরচ হয়। আর ওই যে পুকুরটা আপনি যেখানে মাছগুলো রাখবেন, আপনার সারা বছরের আয়ের একমাত্র উৎস, অর্থাৎ 5 শতক জায়গায় 10,000 15,000 মাছ আপনারা দিয়ে কিন্তু একটা ভীষণ একটা বড় খেলা খেলেন। এই খেলাটায় মাত্র যদি 5 শতক হয়, তাহলে 5 শতকে আপনার খরচ কত পড়বে? আপনার 5 শতকে খরচ কত পড়বে? 77 টাকা করে হলে খুবই 500 টাকাও কিন্তু পড়ে না, 450 টাকার মতো খরচ পড়ে মিনিমাম। এখন প্রশ্ন হলো 450 মাছের দাম কত? যদি আমি 450 মাছ টাকার মাছ যদি কম ছেড়ে এটাও করি, আর তাহলে যদি আমি ফলনের বেশি পাই, তাহলে তো আমার হচ্ছে পোষাই গেল। আমার পুকুর প্রস্তুতি এই সাধারণ একটা ধারণা ছিল। আর এরপরে আমার ভাই এর পুকুর প্রস্তুতি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন।